আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, আজকে আপনাদের দেখাবো আমাদের বিদ্যালয়ের প্রাঙ্গণে সবজির বাগান। হ্যাঁ, এখানে 5টি বাগান করা হয়েছে। একটিতে আছে ডাঁটা শাক, ঢেঁড়স অত্যন্ত সুন্দর হয়েছে। এখানে একটি বেড তৈরি করা হয়েছে যেখানে আছে পাট শাক, কুমড়ো গাছ, অত্যন্ত সুন্দর। আর দর্শকবৃন্দ, আপনারা দেখতে পাচ্ছেন কি সুন্দর পাট শাক, তারপরে কুমড়োর ডগা। আমি আরেকটি বেড দেখাবো আপনাদের। এখানে একটি মিশ্র চাষ। এখানে আমরা দেখতে পাচ্ছি পাট শাক, কুমড়ো শাক, ঢেঁড়স, অত্যন্ত চমৎকার ফলন হয়েছে, ফুল এসেছে, কিছু কিছু হ্যাঁ ঢেঁড়সও হয়েছে, হ্যাঁ মোটামুটি অনেকই হয়েছে। তারপর আছে আমাদের অন্য আরেকটি বেডে নিয়ে যাব। এখানে আছে পালং শাক, কুমড়া, তাছাড়া আছে ডাঁটা শাক। অত্যন্ত চমৎকার। এখানে আছে একটি কুমড়োর ক্ষেত। এই বেডটা এখানে কুমড়োর অত্যন্ত চমৎকার গাছ হয়েছে, আশা করি ভালো ফলন ধরবে। আসলে ভিডিওটা করা হচ্ছে সচেতনতার উদ্দেশ্যে। আমাদের বাড়ির আশেপাশে অনেক পতিত জায়গা থাকে, বিদ্যালয়ের প্রাঙ্গণে জায়গা থাকে। আমরা যদি সবজির চাষ করি তাহলে আমাদের দৈনন্দিন পুষ্টিগুণ নিশ্চিত হয়, পাশাপাশি আমরা এগুলো বিক্রি করেও টাকা উপার্জন করতে পারি। তাই আমি চাই দেশের সকল মানুষ যার যতটুকু জায়গা আছে ওই জায়গাটুকুকে যথাযথ ব্যবহার করে সবজি চাষ করবে, ফল চাষ করবে এবং পুষ্টি চাহিদা নিশ্চিত করবে। আমরা জানি সবজি পুষ্টির একটি অন্যতম গুরুত্বপূর্ণ উপাদান। সবজি চাষের মাধ্যমে আমরা আমাদের পুষ্টিগুণ নিশ্চিত করতে পারি এবং পাশাপাশি আমরা টাকা উপার্জন করতে পারি। এখানে আমাদের বিদ্যালয়ের কর্মচারী অত্যন্ত চমৎকারভাবে বাগানগুলো করেছে, সাথে আমাদের ছাত্রছাত্রীবৃন্দ তাদের সহযোগিতা করেছে। অত্যন্ত চমৎকার একটি দৃশ্য। আমাদের বিদ্যালয়ের প্রাঙ্গণে প্রতি বছরই এভাবে সবজির বাগান করা হয়। হ্যাঁ, এবং দেখতে অনেক মনোরম লাগে। অনেক বিভিন্ন অফিসারগণ আসে মাঝে মাঝে পরিদর্শন করতে।
হ্যাঁ, বিদ্যালয়ে মাঝে মাঝে এখান থেকে খাওয়া দাওয়ারও ব্যবস্থা করা হয়, সবজি দিয়ে বিভিন্ন খাবার তৈরি করা হয়। পাশাপাশি আমরা অনেক সময় রান্না করেও খাই বিদ্যালয়ে। দর্শকবৃন্দ, আপনাদের সকলকে ধন্যবাদ। আশা করি আপনারা সবাই যার যার জায়গায়, নিজস্ব জায়গায় বা যেখানে বাড়ির আশেপাশে যদি পতিত জায়গা থাকে, আপনারা অবশ্যই সবজি চাষ করবেন, পরিবারের জন্য সতেজ টাটকা সবজি নিশ্চিত করবেন এবং পুষ্টিগুণ নিশ্চিত করবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম। আপনারা দর্শকবৃন্দ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আপনাদের সকলকে ধন্যবাদ। আপনারা ভালো থাকবেন।